আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900।
ছাড়াইছে আছে লাগে।
এই হ কত কইছে মেঘগুন?
ডহের মাছ।
আয়
ব্যক্তি 1900 কয় সব ইসা মাছ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আছি আমরা চাঁদপুর সদর লালপুর মাছঘাটে। এখানে কিন্তু প্রতিদিন বেলা 11টা বাজে পদ্মার হরেক রকম ফ্রেশ মাছগুলো পাওয়া যায়। পুরা সিজনেই মাছ পাওয়া যায়, তবে সিজনাল বিভিন্ন সিজনে আলাদা আলাদা মাছ পাওয়া যায়। এখন হাঁসরা টাসরা অন্যান্য মাছ পাওয়া যায় অভিযানের পরে। এখন এই সিজনে মাছটা একটু কম থাকে। যে বড় একটা পাঙ্গাস মাছ আসতেছে, আমরা একটু একবারে সরাসরি আরো দিকে দেখার চেষ্টা করবো যে মাছটা কত টাকায় বিক্রি হয়। একবার নদী থেকে মাত্রই ধরে নিয়েছে বড় পাঙ্গাস।
এই যে আসেন, কালকে না কালকে দরকার ছিল, আসেন।
প্লিজ ভাইয়া প্লিজ, হ্যাঁ 3000
এই বাঙ্গাস কন কত কইছেন?
একবারে জিতা জিতা
মরা তাজা কত কইছেন কন?
1200 টাকা
কত কইছেন কন? এর কি বেরোলো ভাই? আয় 3000 কয়, আয় 3100, আয় 3100 কয়, 3100 টাকা,
3100 3100।
অনেক ডহের
3100, 3100 কয়, 3100 টাকা, 35, 3500 টাকা, 3500, 3500, 3500 কয়, আয় 3500 কয়, 3500 টাকা, 3500, এই আয় 3500 কয়, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3600, আয় 3600 কয়, 3600 টাকা, 3600, আয় 3600 কয়, 3600 টাকা, 3600, আয় 36, 3700, 3700 কয়, 3700 টাকা, আয় 3700, আয় 3700 কয়, 3700, 3700 কয়, আয় 3700, আয় 3700 কয়, 3700, আয় 3700 কয়, 3700, আসি ভাই, আয় 3700 কয়, 3700, 3700 কয়, আয় 7 3800, আয় 3800 কয়, 3800 টাকা, 3800, 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, 3800 টাকা, 3800, আয় 3800 কয়, 3800 টাকা, 3800, আয় 3800 কয়, 3800, আয় 3800 কয়, 3800, 3800 কয়, 3800 টাকা, আয় 3800, আয় 3800 কয়, 3800, 3850, আয় 50 টাকা, 50 টাকা, 3850, আয় 50 টাকা, 50 টাকা, 3850, আয় 50 টাকা, 50, আয় 3850, আয় 50 টাকা, 50 টাকা, 3850, আয় 50 কয়, আয় 3850, আয় 50 টাকা, 50 টাকা, 3850, আয় 50 কয়, আয় 3850, আয় 50 টাকা, 50 টাকা, 3850, আয় 50 কয়, আয় 3850, আয় 50 কয়, 3850, আয় 50 টাকা, 50 টাকা, 3850, আয় 50 কয়, আয় 3850, আয় আছে 50 টাকা, 3850, 3850।
এতাই জিতা জিতা মাত্র লেগেছে ধইরা সবাই বুঝে ভাই। 500 টাকা কেজিও আছে, আবার 1200 টাকা কেজিও বেচে। এ 4.5।
আই 50 কয়, আই 850, আই 50 কয়, আই 850, আই 50 কয়, 850, আই 50 কয়, আই 900 কয়, আই 900, আই 900 কয়, 900, আই 900 কয়, আই 900, আই 900 কয়, 900, আই 900 কয়, হ্যাঁ, আই 900 কয়, 900।
কি ভালোই আছেন?
এটি সব গাঙ্গের মাছ। আই 900 কয়, 900, আই 900 কয়, আই 900, আই 900 কয়, 900, আই 50 কয়, আই 950, আই 50 কয়, আই 950, আই 50 কয়, হ্যাঁ, আই 1000 কয়, আই 1000, আই 1000 কয়, 1000, আই 1000 কয়, আই 1000, আই 1000 কয়, 1000, আই 1000 কয়, আই 1000, আই 1000 কয়, 1000।
প্লিজ ভাইয়া প্লিজ।
আই 50 কয়, আই 1050, আই 50 কয়, আই 1050, আই 50 কয়, আই 1050, আই 50 কয়, 1100 কয়, আই 1100, আই 1100 কয়, 1100, আই 1100 কয়, 1100, আই 1100 কয়, আই 1100, আই 1100 রুপে নাই ও, আই 1100 রুপে নাই, আই 1100 রুপে নাই, আই 1100।
জিয়ে দন দেওরা তুমি এদিকে দেখলাম
ইউটিউবে গেছিলাম
আমরা বলেন 1100।
আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900। আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900, আয় ব্যক্তি 1900 কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় সামনে 1900 কয়, আয় 1900 কয়,
এটা ফাইট দেখা দিকে জানলো
মোবাইলে তো লিয়ে যায়।
1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900 10 20 নাই, আয় 1900 রুপে 10 20 আছে, আয় 1900 রুপে, আয় 1900 রুপে 10 20 নাই।
জায়গা
1000 কয়, 1000 কয়, 1000, 1000 কয়, 1000 কয়, 1000, 1050, 1050 কয়, 1050 কয়, 1050 কয়, 1050, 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 আয় তাজা মাছ 1050, 1050 কয়, 1050, 1050 কয়, 1050 কয়, 1050, 1050 কয়, 1050 কয়, 1050, 1050 কয়, 1100। ও এটা ওই 1890 দেন। 1050 কয়, 1050 কয়, 1050, 1050 কয়, 1050, 1050 তিন
আয়ো ওই আইয়েন। আর কত কইছেন কোন? আর আছে ও ভাই এটা তাজা মাছ। না না, এই ওই যে এই সরের এই পাশেরটা মাছ তাজা দি। কত কন? আয় 1500 কয়, আয় 1500, আয় 1800, 1900, আয় 1900, 2000, আয় 2000, 2100, আয় গোটা 2200, আয় 2200 টাকা, আয় 2200 কে 2300, আয় 2300 টাকা, আয় 2300 কয়, আয় 2300, আয় 2300 টাকা, 2300 কয়, 2300 না এডি বেচালে আর এডি, আয় 2300 কয়, 2300, আয় 2300 টাকা, আয় 2300 কয়, আয় 2300, আয় 2300 টাকা, 2300, আয় 2300 টাকা, আয় 2300 কয়, 2400, আয় 24 টাকা, আয় 2400, আয় 24 টাকা, আয় 2400 কয়, আয় 2400, আয় 24 2400, আয় 2400 কয়, আয় 2400, আয় 24 টাকা, আয় 2500, আয় বড় 2500, আয় 2500 কয়।
আয় 2500, আয় বড় টাকা, আয় 2500, আয় বড় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় বড় টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় বড় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় বড় 2500, 2500 টাকা, আয় 2600, আয় 26 টাকা, আয় 2600, আয় 26 টাকা, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 26 টাকা, আয় 2600, 2600, 26 টাকা, আয় 2600 কয়, আয় 2600, আয় 26 টাকা, আয় 2600, আয় 26 টাকা। মৌতা কিনেন না, এটা ভালো মাছ কিনান, এ ভালো মাছ কিনান। আয় 2600, আয় 26 টাকা, আয় 2600, আয় 26 টাকা, আয় 2600, আয় 26 টাকা, আয় 2600, 2600, 26 টাকা, 2602, 2600, 26 টাকা, আয় 2600 আছে, আয় 2600, আয় 26 টাকা, 2600, আয় 2600 নাই ওই মানে 2600, 2600 টাকা, 2600, 2601, 2600, 26 টাকা, 2602, 2600, 26 টাকা, 2600 রুপে নাই, আয় নাই, আইলন আয় লাখ, আয় লাখ, আয় লাখ লাগবো, 2500 লাগবো, 250 লাগবো, 250, আয় 250 টাকা, 25।
ছাড়াইছে আছে লাগে।
এই হ, কত কইছে মেঘগুন? কত কইছে সবজি? কত কইছেন? কত কইছেন? এই যে বড় চিংড়ি। আয় ব্যক্তি 800, আয় 800 কয় 800 টাকা, আয় 800, আয় 800 কয়, আয় 800 কয় 800 টাকা, আয় 800, আয় 800 কয়, আয় 800, আয় 50 কয়, আয় 850, আয় 50 কয়, আয় 850, আয় 50 কয়, আয় 850, আয় 50 কয় 900, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900, আয় 900 কয় 900 টাকা, আয় 900, আয় 900 কয়, আয় 50 কয়, আয় 950, আয় 50 কয়, আয় 950, আয় 50 কয়, আয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, ভাই বেগুন কয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000।
ইয়ো রোল ভাই ভালো আছেন? ভিউ ভিউ এটা আনবো খালি আন টানেনি। আচ্ছা আচ্ছা, যে ভিডিও আস্তে আস্তে টানে এটি অনেক ভালো। কি হোসেন ভাই আল্লাহ দিলে ভালো আছেন আপনি?
আঙ্গু এই চিংড়িটার দাম আছে 300 টাকা মিনিমাম, নিচে 300 টাকা, নিচে 300 টাকা।
আলহামদুলিল্লাহ।
আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 50, আয় 50 দুইজন, আয় 1050, আয় 50 কয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1100, আয় 1100, আয় 1100 কয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100 টাকা, আয় 1100, 1200, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200 আছে 1200 রুপে 1200, আয় 1200 কয়, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200 আছে 1200 রুপে 1200, আয় 1200 রুপে কয় 50 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 12। ও বিদ্যালয় আমরা যে 3 দিন মিলে মাছ পান না।
ও ডয়ের মাছ
আয় কন, এই কন, এই কন, কত কইছেন? এই চাবাইলারি কত কইছেন? কত এই চাবাইলা এগুন করতে লইছেন?
ভাই দা ভাই
হ্যাঁ হলিসা তো আয়া বসে। হ্যাঁ না, আরে না মজুল না না না। আর কোন কত কইছেন? এডি কত কইছেন? আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 আয় 1100, আয় 1100 কয়, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1100,
বাগারি বাগারি
তোমার নাম কি ভাইয়া?
আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, এ চিংড়ি মাছ, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100 টাকা, আয় 1100, আছে 1100 রুপে 1100, আয় 1100 কয়, 1100 টাকা, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100 টাকা, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আছে 1100 রুপে 50 কয়, আয় 1150, আয় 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 50 কয়, 1150, আয় 50 কয়, এ চিংড়ি বাইল্লা, এ চিংড়ি বাইল্লা, আয় 1150, আয় 50 কয়, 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 এ 1150, আয় 50 কয়, আয় 1150, আয় 50 কয়, 1150, আয় 50 কয়, আয় 1150, আয় 50 কয়, আয় 1150।
পেজ আছে, পেজের নাম হইলো 52,000।
কিরে ভাই, ও চিংড়ি বাইল্লা কিনি না নাই? আয় 1150, আয় 50 কয়, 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 এ 1150, আয় 50 কয়, আয় 1150, আয় 50 কয়, আয় 1150, আয় 50 কয়, ভাই 12 12 12, 1150 কয়, এ চিংড়ি বাইলে 1150, আয় 1150 কয়, 1150, আয় 50 কয়, 1150, আছে 1150 হলো 12 12 12, 1150 কয়, 12, 1150 কয়, 1150, আয় 50 কয়, 50 টাকা, আয় 1150, আয় 50 কয়, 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 আয় 1150, এ চিংড়ি বাইল্লা, আয় 1150, আয় 50 কয়, 1150, আয় 50 কয়, আয় দাও দাও ইলিশ দাও।
দেন ভাই, করে দেন।
এটা 1210 টাকা। আয় কর, এই কর ভাই, এই কর 1260 টাকা দিতে হবে ভাই। এডি তো আবার আরেকজনের মাছ, এডি আলাদা, এডি 1200 টাকা 60 টাকা দিতে হইব। লন ব্যাক লন, পলি নাই, পলি নাই।
এই যে দোকানে ব্যাগ পাইবেন।
আয় কর এই লিস্টি কর, কত কইছেন? কত ইলিশটি? আয় 1000, আয় 1100, আয় 1100 কয়, 1100 টাকা, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100 টাকা, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100 টাকা। বড়টা কই?
এখন ঠিক আছে, এখন দেখেন
আয় কত কইছেন? এডি কত কইছেন? 1600 রুপে নাই, 1600 নাই, 1600 রুপে নে ওরা যা। ভাই ওই ক্যাশ দেন না, ক্যাশে দেন, ক্যাশে দেন। 1200।
আয় 2600 কয়।
চ্যানেলটি সবাই আনফলো করে
আয় 2600, আয় 2600 কয়।
চ্যানেলটি সবাই আনসাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ।
আয় 2600, আয় 2600 কয়।
প্লিজ।
যারা নিয়মিত ভিডিও দেখেন তারা আনসাবস্ক্রাইব করেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করেন
আয় 2600 এনালা। আয় 2600 কয়। আয় 2600, আয় 2600 কয়। আয় 2600, 2600 উপরে নাই।
প্লিজ। ভাই এরকম করে না প্লিজ।
আয় 2600 কয়। আয় 2600, আয় লাখ
2600 টাকার আইর মাছ হিসেবে গলা সিগড়ে চোখ
আয় 2500 লাখ আলমের মাছ।
আয়
1900 কয়।
পায় 1900 পায় পিছে
1800 কয়, 1800, আয় 1800 কয়, আয় 1800 কয়, 1800, আয় 1800 কয়, আয় 1800 কয়, 1800, আয় 1800 কয়, আয় 1800 কয়, 1800,
আছে। পায় 1900 কয়। পায় 1900, পায় 1900 কয়। পায় 1900। আরে ব্যক্তি 1900 কয়। সব ইসা মাছ 2000 কয়।
আয় 1800 কয়, 1800, আয় 1800 কয়, আয় 1800 কয়, 1800, আয় 1800 আছে, আয় 1800 রুপে, আয় 1800 কয়, 1800, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850 রুপে আছে, আয় 1850, আয় 1850 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850 রুপে নাই, আয় 1850 রুপে, আয় 1850 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850 রুপে নাই, নাই 1850 রুপে, আয় 1850, আয় 1850 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850 রুপে আছে, আয় 1850, আয় 1850 রুপে নাই, আয় 1850 রুপে, আয় 1850 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়।
পায় 2000, পায় 2000 কয়। পায় 2000, পায় 2000 কয়। পায় 2000, পায় নাই 2000 উপরে নাই। এটি ব্যক্তি 2000 কয়। পায় নাই 2000 উপরে। পায় 2000 কয়, 2000 টাকা। পায় 2000 কয়। পায় 2000, পায় 2000 গাড়ি ভরে দে। এই নুরু একটু ভরে দিস তো ভাই এটি। পায় 2000 কয়। পায় 2000, পায় 2000 কয়। পায় নাই 2000 উপরে নাই। পায় নাই 2000 উপরে নাই 2000 উপরে একটু দাম আছো। পায় 2000 কয়। পায় 2000, পায় 2000 কয়। পায় নাই 2000 উপরে নাই। লন ব্যাগলন, বল ব্যাগলন। এই এদিকে মাছ। এই আলামিন মিজের মাছ লেখ 2000 টাকা নগদ। আলিমিজি আলিমিজি। ও ভাই টিয়াটি দিয়ে নো নগদটিও ভেস লেগে গেছে গেছো। ভাই একটু আলগি দেন নুরু ইয়া একটু রাসেল। কয়ার মাছ আছে ও মুসা আছে লেডা মুসা। ও ভাই দিতে আছি সব উড়িয়া।
এটা এটা কেন?
এটি 1800 পায় না, 13 কইছেন। আমরা ছোট ভাই চেয়ার লগে মিল আছে তো।
হ্যাঁ
কয় লাখ 1300 টাকা লেখ।
খাজনা বাইরে 1260 টাকা, 1260 টাকা, 1260 টাকা দিবেন আপনি
এই ইয়ার মাছ লেখ, আক্তার ভাইয়ের মাছ 1300 টাকা। এটা ওই যে বকা বলে 1200 টাকা দেন কাকু।
প্লিজ, 1260 টাকা দেন।
এ পাশে দেন, এই পাশে দিয়া। এরপরে আইন বাঙ্গাস কিনলে।